গাইস পরীক্ষা সামনের মাসের নয় তারিখে, আর আমি ট্যান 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 করে শুধু ঘুরে বেড়াই আর ভিডিও বানাই আর ভিডিও আপলোড করি। কি করব বলেন তো, ফেল করব? জীবনে কখনো ফেলের রেকর্ড নাই গাইজ। আমার এই বইটা শুধু সাথে রেখে দিই, কিন্তু একটুও পড়াশোনা করি না। এই যে ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি এখানে পেটটা উঁচু করে ঘুমাচ্ছে। ম্যাডাম ফুলির হচ্ছে বেবি হবে, বেবি বেবি। এই তো সামনের মাসের পনেরো তারিখের মধ্যে আপনারা একটা সারপ্রাইজ পাবেন। আর আমার তো ভীষণ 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 শখ যে আমার বিড়ালের বেবি হবে। মানে আমি আমি কিন্তু নানু হতে যাচ্ছি, নানু। মানে আমার মেয়ের বেবি হবে, আমি নানু হব। ও মাই গড, এটা কি কেমনে পসিবল? যাই হোক, একটা না একটা সময় তো হয় লাগতো, একটু আগে থেকেই নানু হয়ে গেলাম। দেখো আমিরা, আমিরা, এই আমিরা, আমিরা, এ এক নাম্বারের মানে কি বলবো, মানে কি বলে ওটাকে জানি না। রান্নাঘরে মাছ মাংস কিছুই ভিজিয়ে রাখা যায় না তার জন্য। মানে সে অলরেডি মানে ওখানে যেভাবেই হোক যাবে, তারপর পলিথিন ফুটা করে খাওয়া শুরু করে দিবে। মানে এই একমাত্র পার্সন। সিম্বা কিন্তু এত লক্ষ্মী, ওর সামনে খাবার দিবেন ও পাহারা দিবে, পাহারা, বাট ও খাবার মানে সুখেও দেখবে না। আর এইটা এত চুচা, তাহলে ওর বেবিরা কেমন হবে বলেন তো? ওর বেবি যে কয়টা হবে সেই কয়টাই চুচা, চুচা নাম্বার ওয়ান হবে। আল্লাহ, দেখুন গাইজ, আমার মানে ফিল্টারে ব্লাশন দিয়ে দেয়। আমি জীবনে কখনো না ব্লাশন নিতে চাই না, আমার ভালো লাগে না। মানে এই যে এখানে শ্যাডো, তারপর হচ্ছে ব্লাশন, আমি এরকম মেকআপ কখনো না করি না, আমার কেন জানি ভাল লাগে না। কিন্তু দেখেন এমন ফিল্টার যে ব্লাশন অটো দিয়ে দিচ্ছে। কাজ আমার একটুও পড়তে ইচ্ছা করছে না, বলেন তো কি করব বুঝতে পারতেছি না। ফেল করব, ফেল ফেল, আমি জানি, আমি নিশ্চিত ফেল করব। ভাল লাগে না আর আমার পড়াশোনা করতে, একটুও ভাল লাগে না, একটুও ভাল লাগে না, একটুও ভাল লাগে না। কি করতাম গাইজ। আর এখানে ইনি, এনাকে যতবার সরাবো নি এখানেই শুবে। পেটটা দেখেন ফুলে আছে। আমিরা, আমিরা, চি কঠিন ঘুম দিচ্ছে এখন। সিম্বা এখানে নাই আশেপাশে। একটু চা খেলাম, দেখি এখন পড়াশোনায় একটু মনোযোগ দেই, একটু সিরিয়াস হই, একটু বেশি না।
সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে, যেন আমার হচ্ছে পরীক্ষাটা ভালো হয়। অ্যাটলিস্ট এই বুড়ি বয়সে পড়াশোনা করতে বসছি, বয়স তো আর কম হলো না, নানি হয়ে যাব। কিন্তু দেখেন আমার গাইস পড়াশোনা করতে হচ্ছে, ভাল লাগে না আমার এই পড়াশোনা, একটুও ভাল লাগে না, কি করব বলেন। সবাই ভালো থাকবেন। একটু দুষ্টুমি করলাম আর কি।